আমরা এখন দ্বাদশ অধ্যায় বলবো, শুনতে থাকো ব্রহ্মাণ্ড পুরাণ। বিস্তারিতভাবে উপসর্গ দোষের বিষয়ে বর্ণনা সমাপ্ত হলে বায়ু বললেন, এখন আমি ঐশ্বর্য গুণরাশির বিষয় কীর্তন করব। যোগীরা যে বিশেষ যোগ অবলম্বন করে সর্বলোক অতিক্রম করতে সক্ষম হন, সেই যোগ বিশেষ অষ্ট উপযুক্ত ঐশ্বর্যের কথা বলা হয়েছে। আমি সেই সব কিছু যথাক্রমে বর্ণনা করছি, আপনারা শ্রবণ করল। অনিমা, লখিমা, মহিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিত্ব, বশিত্ব, কামারসায়িতা প্রভৃতি হল ঐশ্বর্য। সর্বকামপ্রদ ঐশ্বর্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে: সাবদ্য, নিরবদা, সূক্ষ্ম। সংক্ষেপে পঞ্চভূতময় তত্ত্বের নাম সাবদ্য। পঞ্চভূতময় ইন্দ্রিয়, মন ও অহংকারের নাম নির্বদ্যা এবং পঞ্চভূতময় ইন্দ্রিয়, মন, বুদ্ধি ও অহংকারের নাম সূক্ষ্ম। এদের মধ্যে সূক্ষ্ম ঐশ্বর্য সর্বময় বলে একে আত্মস্থ ব্যাডিও বলা হয়ে থাকে। সবদ্যাদি ঐশ্বর্য ও অবস্থাভেদে সূক্ষ্ম সমগ্রক ঐশ্বর্যের অন্তর্গত বলে পরিগণিত হয়। ভগবান স্বয়ম্ভু এই বিবিধ ঐশ্বর্যের অন্তর্ভুক্ত পূর্বোক্ত ওই অষ্টবিধ ঐশ্বর্যের লক্ষণ সম্পর্কে যা কিছু বলেছেন, আমি তাই আপনাদের সামনে বিবৃত করছি। ত্রিলোকস্থিত সর্বভূতের মধ্যে জীবের অনিমা শক্তি অনিয়মিতভাবে বিদ্যমান। অনিমা শক্তিতেই সমস্ত ব্যক্ত পদার্থ প্রতিষ্ঠিত। এই ত্রিলোকের যা কিছু দুষ্প্রাপ্য যোগী মহাত্মারা তা সবই অনিমা শক্তির প্রভাবে পেয়ে থাকেন। যোগীপুরুষের দ্বিতীয় ঐশ্বর্য সঘিমা। এই লঘিমা অধিক গুণ সম্পন্ন। লঘিমা লাভ হলে লম্বন, প্লবন ও সকল ভূতে শীঘ্র গমনাদি কাজে সাম্য জন্মায়। তৃতীয় ঐশ্বর্য হল মহিমা। যে শক্তির প্রভাবে ক্ষুদ্র বস্তু মহৎ হয়, তাকে মহিমা বলে। চতুর্থ ঐশ্বর্য প্রাপ্তি। এর দ্বারা ত্রিলোকস্থিত সমস্ত ভূতবর্গকে কাছে পাওয়া যায়। আবার ত্রিলোকমধ্যে সর্বভূতে যথেচ্ছ গমন ও যথেচ্ছ বিষয়ে ভোগকে প্রকাশ্য ঐশ্বর্য বলে। ঈশিত্ব ঐশ্বর্য হল সেই ঐশ্বর্য যার বলে যোগী সুখ দুঃখের ওপার নিজের আধিপতা স্থাপন করতে পারেন। সপ্তম ঐশ্বর্য বশিত্ব। যিনি ত্রিলোকের চরাচর ব্যাপী সর্বভূতকে বশীভূত করে নিজের সকল কাজে নিযুক্ত করতে পারেন, জানবেন তিনিই বশিত্ব লাভ করেছেন। অষ্টম এবং সর্বশ্রেষ্ঠ ঐশ্বর্য হল কামাবসায়িত্ব ঐশ্বর্য। যিনি নিজের ইচ্ছা অনুসারে পঞ্চেন্দ্রিয়কে ত্রিলোকের সমস্ত স্থানেই নিযুক্ত ও মুক্ত করতে পারেন, তিনিই কামাবসায়িত্ব ঐশ্বর্যপ্রাপ্ত হয়েছেন বলে মনে করতে হবে। কামাবসায়িত্ব ঐশ্বর্যপ্রাপ্ত ব্যক্তি শব্দ, স্পর্শ, রস, গন্ধ, রূপ প্রভৃতি বিষয়ে ইচ্ছেমতন মনকে প্রবর্তিত অথবা অপ্রবর্তিত করতে পারেন। তিনি জন্ম, মৃত্যু, ভেদ, ছেদন, দহন, ক্ষয়, ক্ষরণ, দুঃখ, মোহ, ত্যাগ, লিপ্ততা প্রভৃতি কোন কিছুতেই প্রভাবিত হন না।
তিনি সব কাত্তাই করেন, কিন্তু কখনো বিকৃত হন না। তিনি শব্দ স্পর্শ রূপ রসগন্ধ শূন্য। তিনি নির্মম, নিরহংকার, কামারসাহিত্য ঐশ্বর্য প্রাপ্ত ব্যক্তি বুদ্ধিজ্ঞান বিবর্জিত, অবর্ণ ও নিকৃষ্ট অবস্থায় বিরাজ করেন। তিনি নিরন্তর বিষয় ভোগ করেন বটে, কিন্তু কোন অবস্থাতেই বিষয়ের সাথে যুক্ত হন না। এইভাবে তিনি পরম সূক্ষ্ম মোক্ষ অনুভব করেন। এরূপ মোক্ষ ব্যাপক। এই এ জাতীয় মোক্ষপ্রাপ্ত পুরুষও ব্যাপী আখ্যা লাভ করেন। সূক্ষ্মভাব হেতু মোক্ষপ্রাপ্ত পুরুষ ঐশ্বর্য থেকে ভিন্ন অবস্থান করেন, কিন্তু সূক্ষ্ম ঐশ্বর্যের গুণান্তর বলে খ্যাত অপ্রতিদাতি ঐশ্বর্যযুক্ত অত্যুত্তম যোগপ্রাপ্তি হলে সেই পুরুষের পরমপদ মোক্ষ লাভ হয়ে থাকে। আমরা এখন ত্রয়োদশ অধ্যায় ত্রয়োদশ অধ্যায় বলবো, শুনতে থাকো ব্রহ্মাণ্ড পুরাণ। জয়াংশ ওভার। মহামুবি বায়ু বলতে লাগলেন, উল্লিং উপায়ে জ্ঞান লাভ করা সত্ত্বেও অনুরাগর পর কেউ যদি রাতাস বা তামস কর্ম করেন, তাহলে সেই কর্মানুসারে একে ফল লোভ অবশ্যই করাও যাব। সুকর্ম অনুষ্ঠান করলে সনে সেই সুকৃতির ফল ভোগ করবেন, এতে স্বর্গলোতে ফল্লেখ করার পর রোগার্গী পুতলটিকে আবার মনুষ্যগুলাকে বরজন্ম যোগ করতে হবে। অনতর পরমসূক্ষ্ম দরায়ধ্য শান্তন যুদ্ধেরই সেরা করা উচিত। রক্ত পরিশ্রমসাধ্য ও রায়বহুল হয়ে থাকে। এর ফল হল বারবার মুরুর বলাত্র। অই মোক্ষই হল পরম সুজা যে ব্রহ্মজ্ঞবরাহন ব্যক্তি বিশ্ব পাদশিরগ্রেই বা সম্পন্ন, বিশ্বেশ্বর, বিশ্বভাবন, বিশ্ববা, বিশ্বরুণী, বিশ্ববন্ধ, বিশ্বমালা ও বিশ্বাসরধারী প্ররপুরুষের ধানে সাযুক্ত শত শত মা অকে অনিন্তন করা যায় না। এক এনা একমাত্র যোগের দ্বারাই তার সাক্ষাৎ মেলে। যিনি পঞ্চেন্দ্রিয়ের অধীনস্থ হরেন না রাল অনিরিক্ত সতর্ক অবলম্বন করেন, যিনি সুম্মম্ম বেকেও মুগ্ধ মহান জেকের ময়ান, যিনি করি পুরাণকার অনুশাসক, এই গুণাস্থীন নিনিক্সীয় সুবর্ণপুরুষের সাক্ষাৎ যোগের সাহায্যেই পাওয়া যায়, চক্ষু দ্বারা নয়। অবশ্য বিচল, নির্বিকার, নিম্নযুক্ত নিরুন্যান, বিল, সর্বানা, সর্বপত্র, শৌচ আলো ররকাশ এবং নিম্নহীন এই পুরুষকে অবশ্য যুক্তি দ্বারাও পাওয়া যায়। শুনি চিন্তনীয় পুরুষ, ইনি যে দীপামান। এর হয়, বম, উদর পার্শ্ব নিয়া কিছুই নেই। ইনি জনপ্রিয় অতিশুদ্ধ এবং এক। ইদি চক্ষুশূলা কবু দর্শন করেন। ইনি কর্ণরিচিন তবু শ্রবণ করেন। তার বুদ্ধি বা থাকলেও এই ভাগ্নে আবার অরদ্ধ কিছুই নেই। ইনি সর্বজ্ঞ, কিন্তু বেদের দ্বারা আদেলা যাবৎ বৈদিক শব্দ যারা এর প্রকৃত স্বরূপ কোনো অবস্থাতেই সুস্পষ্ট প্রবে টানা যায় না। মুখীগণ এই মহান পুরুষকে আমি সচেতন অগিং অতি সূক্ষ্মত্বে অভিহিত করে থাকেন।
আর যোগীরা একে চেকনামধ্যে সাতুনের প্রসবধর্মী প্রকৃতিঞ্জবে দর্শন করে রাখেন। জরা সর্বতি তার হস্ত ও পদ সর্বটিকে বার অক্ষি, মস্তক ও যুবপ্রাপ্ত করেন। নিনি সর্বত্র কর্ণযুক্ত, নিনি সব কিছুকে আয় করে অবস্থান করেন। নিনি ঈশান অর্থাৎ প্রভু, তিনি সনাতনা, সর্বভূতের একমাত্র আশ্রয় পুরুষ। তিনি ভুনাত্ম, আত্মা, পরমাত্মা। তিনি অব্যয় অর্থাৎ বিকারহীন। নিনি সর্বাত্মা পরস্তোষ্ক। একে হাজার বৎসর ব্যান করলেও মোহরজাপ্ত ঘটে না। সর্বমূর্তিতে বিচরণ করেন বলে বাবু এমন গ্রাহ্য নামে অর্নিহিত হন, সেই রকম গণবাণী শ্রদ্ধাপুরী অরাতদের মধ্যে অবস্থান করেন হলে পুরুষ নামে বিশেষিত হন। রমালাপ হয়েছে এমন ব্যক্তি নার নিজের বিশেষ বিশেষ কর্মানুসারে স্ত্রী পুরুষ সহযোগে শুক্রশলীন থেকে বারবার যোনিমধ্যে জাগে গ্রহণ করেন। গর্ভকালে প্রর্মেই তলব উৎপন্ন যায়, তারপর সেই কলন বুদবুদ্ধে পরিণত হয়। এই সময় ঘূর্ণীয় চক্রের মাঝখানে স্থাকীয় জুতোদীয় চরসংযোগ করলে যেমন বিবিধ আকারের বস্তু নির্মিত হয়, তেমনি বাস্তুর ক্রিয়ানুসারে সেই কলানা মুন বুদবুদ থেকে আত্মা ও অস্থির সংযোগে যথাসম্ভব কল ও মনোরিশিষ্ট মানুষ উৎকল্প হয়। এই উৎপাদন প্রক্রিয়া কয়েকটি পর্যায়ে সম্পাদিত হয়। প্রথমে যে বায়ু জন্মায় সেই বায়ু থেকে জেল জন্মায়, জল যেতে প্রাণ এবং প্রাণ থেকে শুক্রের বৃদ্ধি ঘটে। পর্য উৎপত্তির মূল কারণ যে শুক্রশোণিত আনে শোণিত ও শুক্রের সরকরা অনুপাত হল নেতৃশয়াঙ্গ। এই শুক্রশনিভুক্ত উভয় বস্তুই গামধ্যে অর্ধপলার প্রবেশ করে ও পঞ্চবায়ু দ্বারা আবৃত হয়। এরপর বরুণ পীরাবানার শরীর অনুসারে অঙ্গ প্রত্মদি উদ্ভব যান, এবং থেকে মাল যে আহার গ্রহণ করে ও যে পানীয় পান করে সেই সব বাসদ্রেবাদী বাড়ি বাতি দ্বারা প্রাণের শরীরে প্রবেশ করে ও অকে জীবিত রাবে। এইগবে বয় নাদ অরধি অকে জীবিত রাবে। এইভার নয় মাস অবধি দ্রোলাটি সমস্ত শরীর দিয়ে নিজের মস্তক ও উদরকে বেষ্টীয় করে অকিন্ত্রে অতিবাহিত করে। এরপর দশ মাস পূর্ণ হাল নিম্নমুখ হায় যোনিছিদ্র দিয়ে নির্গত হয়। শিশুটি জন্মগ্রহণ করার পরেও যদি পাপরমী আচরণ করে তাহলে তাকে আসিবচরণ ও সানি ছেত্তেদ প্রভৃতি সুসহ জাতনাম ঘোর বুঝিপাক বোরাক গমন করতে হয়। সেয়ানে ভৎসনা পুজ, পোলিও নোয়ান প্রভৃতি নরকনির্দিষ্ট বাজনা সহ্য করার পর ফিরনিক হয়ে ডুবিচ্ছিন্ন এদের মাল খাবার নিজের স্বরূপ প্রাপ্তি মারতে হয়। জীব এইভাবে ক্রমান্বয়ে নিয়ে কৃত পাপীচরণের প্রধানতন্ত্র হতে হতে অপর কোনো কর্মফল জানীয় চাপ অবশিষ্ট বাকনে তাও ভোগ করতে যাকেন। এক্ষেত্রে একটিমাত্র সুকৃতি দ্বারাই দোগ মুঝও প্রাপ্ত হয়। অতএব বর্মাচরণী জীবের অবশ্যপালনীয় কারা? মৃতনাকানে কেবলমাত্র কৃতকর্ম বাড়িত আম কেউই ঋণের অনুগমন করে না। যারা অধর্ম আচরণ করেন যারা নিজগরি গমন করবে বিলীন সেই বারণ করে চিৎকার করতে থাকেন। অনিষ্টকর কর্মের যাতনা সহ্য করান করতে নাদের শরীর ক্রমশ শুল্ক হতে থাকে।
লোকে কায়মনোবাক্য যে অদিষ্ট বস্তু কামনা করে পাপ কলপূর্বক সেই সব কিছুই হরণ করে। আর ধর্মাচরণ একান্ত প্রয়োজন। জীর পূর্বজন্মে যেরকম পাপকর্ম কররেন, পরজন্মে অনুসারেই দুরকম তামস জন্ম লাভ করবেন, এটাই বিধিনির্দিষ্ট বিধান। এই জন্মচক্র মানুষ থেকে স্থাবর পর্যন্ত বিস্তৃত। একে আমদ সংসার বামে অভিহিত করা হয়। ক্রমানুসারে এই সংসারচাক্ত মনুষ্য থেকে পণ্ডলব, বণ্ডলব বেতে মুগঞ্জ, মুগধ্য থেকে পষ্টিচার এবং পর্থিলব থেকে মাঠিশ্রীপদ্য ও সরীসৃপত্ব থেকে স্থবিরতা এইমারে বারবার পরিবর্তিত হতে থাকে। স্থবিরত্ব প্রাপ্তির পর যবন চেইরের মথে আবার ধর্মচিন্তা জাগ্রত হয়, অবন সে বুরকারের চক্রশ্রমণের মতে আবার মনুষ্যত্ব পান করে। শ্রদ্ধা থেকে লিসাহ পর্যন্ত সাত্ত্বিক সংখ্যার নামে পরিচিত এদের স্থান হয় স্বর্গে। স্থান্ধ সংসারে সত্যগুণ, সারর সংসারে তথজল ও চতুর্দশ দুহান কেরল রজগুণের রাহুলা লক্ষ্য করা যায়। আপনাদের মনে আশঙ্কা হতে পারে রোদনার দেহি কীর্তরে কর্মের অবসান পরম যুদ্ধকে সারণ করবেন, তবে জেনে রাবণ এরা সান্তারবশত পূর্ণ বর্মের লাভবার প্রেরণায় মনুষ্যত্ব লাভে সমর্থ হন। অতএব বর্মচরণ নিশ্চয় কারা।